আসসালামু আলাইকুম, welcome to my channel Jholmoleya SS এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো। আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। কাঁচা মরিচ একটি ঝাল সবজি, যা রান্নায় ব্যবহার করা হয় এবং এতে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। কাঁচামরিচ গাছটি টবে মাটিতে রোপণ করা হয়েছে এবং এর পাতা সবুজ ও সতেজ। গাছটি সঠিকভাবে পরিচর্যায় কারণে বেড়ে উঠেছে, কারণ এতে নিয়মিত জলসেচ ও পর্যাপ্ত রোদ পাচ্ছে। কাঁচামরিচ তরকারির জন্য খুব উপকারী। কাঁচামরিচের গাছ বাড়ির ছাদে বা উঠানে এমন গাছ সহজে চাষ করা যায়, তাই সকলেই সহজেই কাঁচামরিচের গাছ রোপণ করা যায়। বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগছে? আমার চ্যানেলের ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ সবাইকে।